আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। নানা আয়োজনের মধ্য দিয়ে গোপালগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল জেলা শহরের দলীয় কার্যালয়ে দলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রয়াত জিয়াউর রহমানের ছবিতে পুষ্পমাল্য অর্পণ, জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে সেখানে বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামানের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব advocate M A Khayer, doctor K M Babar সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কোর্ট এলাকায় গিয়ে শেষ হয়। বর্ণাঢ্য র্যালি ও সমাবেশের মধ্য দিয়ে গতকাল ফরিদপুরের বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বিকেল ৪টায় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশের নেতৃত্বে জেলা কারাগার এর সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতাকর্মীরা। অপরদিকে বিকেল ৫:৩০টায় জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাস্সের আলী ইসার নেতৃত্বে শহরের কাঠপট্টি এলাকার দলীয় কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলিপুর গোরস্থান মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে নেতাকর্মীরা পথসভা করেন। এর আগে বিকেল ৪:৩০টায় সিভিল সার্জন কার্যালয়ের সামনে থেকে প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালি বের করে কেন্দ্রীয় মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়বা ইউসুফ। র্যালিটি শহর প্রদক্ষিণ শেষে আলিপুর গোলপুকুর ড্রিম শপিং সেন্টারের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। এদিকে গতকাল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী নড়াইলে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশের আয়োজন করে জেলা বিএনপি। এ উপলক্ষে বিকেলে শহরের পুরাতন বাস টার্মিনাল এলাকার মুক্ত মঞ্চে সমাবেশের আয়োজন করে। পরে সেখান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। জেলা বিএনপির সভাপতি আলহাজ বিশ্বাস জাহাঙ্গীরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। নারী সমাজকে আত্মনির্ভরশীল করে তোলার লক্ষ্যে নড়াইলে গরিব, অসহায় ও দুস্থ প্রশিক্ষণপ্রাপ্ত ১৬১ নারীর মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল জেলা পরিষদ মিলনায়তনে উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে এসব সেলাই মেশিন বিতরণ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এসব সেলাই মেশিন বিতরণ করেন। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা পারভেজুর রহমান বিপিএ এর সভাপতিত্বে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের মুকসুদপুর রিপোর্টার্স ইউনিটির আয়োজনে মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে ৪৮ নং মহারাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। উপজেলা সমাজসেবা অফিসার রাকিব হাসান শুভ এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গোপালগঞ্জ জেলা সমাজসেবা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। এ সময় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মুজাহিদ আলী নামে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে সদর উপজেলার পাথালিয়া এলাকায় এ ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর থানা officer in charge Mir Mohammad Sajedur Rahman জানান, নিহত মুজাহিদ গত এক সপ্তাহ যাবৎ গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের গাইনি ডাক্তার উর্মি হকের নির্মাণাধীন ভবনে কাজ করছিলেন। সন্ধ্যায় তৃতীয় তলার কার্নিশের আস্তরের কাজ করার সময় অসাবধানতাবশত বিদ্যুতের তারে জড়িয়ে নিচে পড়ে যায়। এতে তার মাথা ফেটে যায়। পরে অন্যান্য শ্রমিকেরা উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আফতাব জিলানী তাকে মৃত ঘোষণা করেন। মৃত শ্রমিক মুজাহিদ আলী চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের সদর আলীর ছেলে। ফরিদপুরের ভাঙ্গায় গাছ থেকে রচমত সর্দার নামের এক ব্যক্তির ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুরে উপজেলার মানিকদহ ইউনিয়নের রাজাপুর গ্রামের একটি মেহগনি গাছ থেকে ওই ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, স্থানীয়রা দুপুরের দিকে ওই ব্যক্তির ঝুলন্ত মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে। পরিবারের সাথে কথা বলে জানা যায়, গত শুক্রবার থেকে সে নিখোঁজ ছিল। এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই, কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।